প্রবাসী স্বামী অন্য কাউকে দিয়ে আমার দেখাশোনা করায়। সে একজন চরিত্রহীন পুরুষ। আমি আর আমার মেয়ে দশ বছর শহরে হাজবেন্ডের ফুফুর বাড়ি ভাড়া থাকি। আমার হাজবেন্ড প্রবাসী, সে মিডল ইস্টে থাকে। আমার এক মেয়ের পরে আর কোনো সন্তান হয়নি। অনেক ডাক্তার দেখানোর পরে আর কনসিভ করিনি। বিদেশে গিয়েও দেখাইছি হাজবেন্ড এর সমস্যা, তবে চিকিৎসা করলে বাচ্চা হবে। এভাবে দশ বছর হলো। তো আমার শাশুড়ি শ্বশুর মারা গিয়েছেন, তাই মেয়েকে নিয়ে একাই থাকি। সরকারি স্কুলে চান্স হওয়ায় তৃতীয় শ্রেণীতে উঠলে নিয়ে আসি। তো এখন হাজবেন্ড আর আসতেছে না দুই বছর ধরে, এমন ভাব আর আসবে না, আরও পাঁচ বছর পরে আসবে। এমন অন্য একটা দেশে ইউরোপ যাওয়ার জন্য চেষ্টা করতেছে। তো গত তিন বছর ধরে আমার মেয়েকে হাজবেন্ডের ফুফাতো ভাই পড়ায় এবং আমার মেয়েও ভালো করতেছে পরীক্ষাতে। তো সে ছেলে হাজবেন্ড এর খুব বিশ্বাসের বা ভরসার জায়গায় আছে। আমারে পর্যন্ত সে ছেলেরে দিয়া চেক দিয়ে রাখে। সে ছেলের বয়স পঁচিশ বছর, আমার বত্রিশ বছর। তো আমার মেয়েকে তাদের বাসায় পড়াতো, কারণ আমি একা মহিলা মানুষ থাকি। তো পাঁচতলা বাসার ছাদে এক দুই বছর আগে কাপড় রোদে দিলে প্রায় অন্তবাস পেতাম না। তো অনেকগুলো ফ্ল্যাট, তাই অনেকের সন্দেহ ছিল, তাই ছাদে কাপড় দিতামই না। কিন্তু মাঝে মাঝে আমার ফ্ল্যাট থেকে মাসে তিন চার মাস পরে একবার করে নাই হয়ে যেত। সে ছেলে ছাড়া সন্দেহ কাউকে ছিল না। আবার সে ছেলে কখনো আমার রুমেও আসেনি, অল টাইম সম্মান করছে। তো আজকে বাসায় গিজার লাগাতে মিস্ত্রির আসলে আমার ওয়াশরুমে লাগায়, যেহেতু সামনে শীত আসতেছে। তো মিস্ত্রি আসলে সে লোক নিয়ে আমার রুমে আসলে আমি তাদের ফ্ল্যাটে চলে যাই। কাজ শেষ হলে মিস্ত্রি চলে গেলে আমি টাকা দেই আর রুম পরিষ্কার করতে থাকি। তো রুম পরিষ্কার করার সময় বুঝতে পারি বারান্দা হয়ে যেহেতু ওয়াশরুম, তাই বারান্দার কাপড় রুমে এনে রাখছে যেন ময়লা না পড়ে। তো আমি কাজ করার সময় জামা পায়জামাটা খাটে দেখি শুধু, আর অন্তবাস ছিল না। তো সে দশ মিনিট পরে কলিং বেল দেয়, আমার রুমে ফোন রেখে গিয়েছিল। তো আসলে আমি তার পকেটে উঁচু পাই আর আমার অন্তবাস তার পকেটে বুঝতে পারি। আমি বলি তোমার পকেটে কি? তখন ছড়ি বলতে বলে আমার কাছে চলে আসে আর অনাকাঙ্ক্ষিত কিস করার ট্রাই করে আর দস্তাদস্তি হয় অনেকক্ষণ। এক পর্যায়ে ছেড়ে দেয়, হয়তো আমি রিয়েক্ট করতেছি। তো সে কনভেন্স করার জন্য বলে আপনার তো বাবু হয় না, ভাইয়ার তো শারীরিক সমস্যা আছে, অনেক দিন বিদেশে। আমি সায় না দিলে এক পর্যায়ে সে বলে তার মাথা ঠিক আছে। তখন সে চলে যায়।
আমার এখন খুব ভয় লাগছে, সে আমাকে কখন ফাঁসিয়ে দেয়। আমার স্বামীর বিশ্বস্ত লোক নাকি আমার নামে উল্টা পাল্টা বলে আমার সংসার নষ্ট করে দেয়। এ নিয়ে আমি খুব চিন্তায় আছি। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। জীবন গল্প পাঠাতে চাইলে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো জীবন গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।